হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের দেখো কত রকমের সবজি দিয়ে আমি একটা সবজি রান্না করছি। আর কত রকমের সবজি বলতে এখানে ফুলকপি আছে, বাঁধাকপি আছে, কুমড়ো আছে, গাজর আছে, বিনস আছে, শিম আছে, ক্যাপসিকাম আছে, আর আর যেন কি দিয়েছি মনে করতে পারছি না, অনেক রকমের সবজি দিয়েছি। দেখো দিয়ে ভালো করে আমি জল পাল্টে পাল্টে ধুয়েছি, ধুয়ে আর একটা থালার মধ্যে আমি তুলে রেখে দিয়েছি। যেহেতু সবজিটা বেশ অনেকটা, ওর জন্য আমি তেল দিয়েছি 2 চামচ, আর একটা শুকনো লঙ্কার 5 ফোড়ন আমি ফোড়নে দিয়েছি। ফোড়নটা কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এখন সবজিগুলো তুলে দিলাম। সবজিগুলো তো সব তুলে দিয়েছি, এবারে নেড়ে চেড়ে দিতে দেখো কি সুন্দর দেখতে লাগছে কত। আর পটলও আছে, পটল দিয়েছি। আর দেখো কি সুন্দর লাগছে, সবুজ, লাল, হলুদ, সাদা, কত রকমের সবজি, কি সুন্দর দেখতে লাগছে। এখন শীতের সময় এইসব সবজিগুলো পাওয়া যায়, আর বেশ কিন্তু ভালোই লাগে রান্না করে খেতে। এখন নেড়ে চেড়ে নিয়েছি একটু, এখন 2 মিনিটের জন্য আমি ঢেকে দেব। 2 মিনিট পর মানে আমি ঢাকাটা তুলে নিয়েছি, তুলে নেড়ে চেড়ে নিয়েছি, নিয়ে আবার একটু ঢেকে রেখে দিয়েছিলাম। আর এখন দেখো ঢাকাটা তুলে আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর দেখো জল বেরিয়েছে, ওই জলে কিন্তু সব সবজি সিদ্ধ হয়ে যাবে। আর আমি কিন্তু গ্যাসের আঁচ একদম লোতে রেখে দিয়েছি। আর দেখ কত সুন্দর লাগছে সবজিগুলো, প্রায় একটু মানে নরম নরম হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছো। আবার আমি এখন মশলা দেব, মশলা দিয়ে আর ঢেকে দেবো। একটু ভাজা মশলার গুঁড়ো দিয়েছি, ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, 1 চামচ, ওই ছোটো চামচ মেপেই নিয়েছি। আর সাদা তিল দিয়েছি হাফ চামচ, আর একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি। ভাজা মশলা বলতে জিরে ধনে আমি ভালো করে শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। আর দারুণ কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। আর একটু ঢেকে দেব। দেখো এখন মানে সবজির রঙটা অন্যরকম হয়ে গেছে। আর দেখো বেশ কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। এখন ঢেকে দেব। দেখো রান্নাটা প্রায় আমার হয়ে এসছে, আর সবজিগুলো কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর মানে আমি এখানে কোনো মশলা বলতে আদা বাটা টাটা আমি কিচ্ছু দিইনি, টমেটো আদা বাটা দিইনি, ওগুলো দেয়া যায়, আমি দিলাম না। আমি বেশিরভাগ রান্না মশলা ছাড়া রান্নাটা আমি করতে ভালোবাসি। আর দেখো নুন হলুদ ছাড়া তো আর মশলা রান্না করা যায় না, তাই একটু ভাজা মশলা ছিল তাই জন্যই দিয়ে দিলাম। আর এইভাবে রান্না করলেও দারুণ টেস্ট হয় কিন্তু। আর খেয়ে মানে ভাত রুটি পরোটা সবার সঙ্গে খাওয়া যায় এইভাবে যদি রান্না করা যায়। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর একটা দারুণ গন্ধ বেরিয়েছে কিন্তু।
রান্নাটা আমার পুরোপুরিভাবে হয়ে এসছে। আর এখন আমি অল্প করে একটু চিনি দিয়েছি, যেহেতু নিরামিষ তরকারি এর জন্য একটু চিনি দিয়েছি, ভালো লাগবে চিনিটা দিলে, এর জন্য একটু চিনি দিয়েছি। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটা কিন্তু একদম জোরে দিয়ে দিয়েছি, আর একটু ভালো করে নেড়ে চেড়ে নামাবো। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ ঘি, ছোটো চামচের 1 চামচ ঘি দিয়েছি। ঘি দিয়ে এখন নেড়ে চেড়ে নামিয়ে নেবো। হয়ে গেছে রান্না, এখন নামিয়ে নেবো। তো সবজিটা নামিয়ে নিয়েছি, দারুণ একটা গন্ধ বেরিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। আর ঘিটা দিয়েছি, ঘিটা দিলে তার মানে টেস্ট যেমন আলাদা হয়, গন্ধটাই তো আলাদা হয়ে যায়। আর খুব সুন্দর মানে সব কিছু মিলেমিশে একটা দারুণ কিন্তু গন্ধ বেরিয়েছে।